জয় রাধে রাধে শুভ বিকেল আজকের একাদশীর নাম অপর একাদশী একাদশীর মাহাত্ম আমি বর্ণনা করে পড়ে শোনাব পড়ে শোন জয় রাধে রাধে মহারাজ জ্যোতিষির শ্রীকৃষ্ণকে বললেন হে কৃষ্ণ জ্যৈষ্ঠ মাসে কৃষ্ণপক্ষে একাদশীর নাম কি এবং তার মাহাত্মই বা কী আমি শুনতে ইচ্ছা করি আপনি অনুগ্রহ করে তা বর্ণনা করুন শ্রীকৃষ্ণ বললেন হে মহারাজ মানুষের মঙ্গলের জন্য আপনি খুব ভালো প্রশ্ন করেছেন ভালো প্রশ্ন করেছেন বহু পূর্ণ প্রদানকারী মহাপাপ বিনাশকারী ও পুত্রদানকারী এই একাদশী অপরা নামে খ্যাত এই ব্রত পালনকারী ব্যক্তি জগতে প্রসিদ্ধি লাভ করে ব্রহ্মহত্যা গোহত্যা ব্রণহত্যা পরনিন্দা পরশ্রীগমন মিথ্যা ভাষণ প্রভৃতি গুরুতর পাপ এই ব্রত পালনে নষ্ট হয়ে যায় যারা মিথ্যা সাক্ষ্য দান করে ওজন বিষয়ে ছলনা করে শাস্ত্রের মিথ্যা ব্যাখ্যা প্রদান করে জ্যোতিষকে মিথ্যা গণনা ও মিথ্যা চিকিৎসায় রত থাকে তারা সকলেই নরক যাতনা ভোগ করে এই সমস্ত ব্যক্তিরাও যদি এই ব্রত পালন করে তবে তারা সমস্ত পাপ থেকে মুক্ত হয়ে মুক্ত সমস্ত পাপ থেকে মুক্ত হয় ক্ষত্রিয় যদি সধর্ম ত্যাগ করে যুদ্ধক্ষেত্রে থেকে পালিয়ে যায় তবে সে ক্ষত গুরুতর নরকগামী হয় কিন্তু সেও যদি এই সেও এই ব্রত পালনে মুক্ত হয়ে স্বর্গপতি লাভ করে মকর রাশিতে সূর্য অবস্থানকালে মাঘ মাসে প্রয়াগ স্নানে যে ফল লাভ হয় শিবরাত্রিতে কাশীধামে উপবাস করলে যে পূর্ণ হয় গয়াধামে বিষ্ণুপাদ পদ্মে পিণ্ড দানে যে ফল পাওয়া যায় সিংহ রাশিতে বৃহস্পতিবার অবস্থানে গৌতমী নদীতে স্নান কু কুঞ্জে কে কেদারনাথ দর্শনে বড়দা বড়োদীকাশ্রমা যাত্রায় ও বদ্রিনারায়ণ সেবায় সূর্যগ্রহণে কুরুক্ষেত্রে স্নানহাতি ঘোড়া স্বর্ণদানে এবং দক্ষিণাসহ যোগ্য সম্পাদনে যে ফল লাভ হয় এই সমস্ত পালন করলে অনায়াসে এই সমস্ত পালন এই ব্রত পালন করলে অনায়াসে এই সকল ফল লাভ হয়ে থাকে লাভ হয়ে থাকে এই অপরাব্রত পা পাপরূপ বৃক্ষের পাপরূপ বৃক্ষের কুঠার স্বরূপ পাপরূপ কাষ্ঠের দাবাগ্নির মতো পাপরূপ অন্ধকারের সূর্য সূর্যসু দৃশ্য এবং পাপস্থির অস্তির সিংহস্বরূপ এই ব্রত পালন না করে যে ব্যক্তি জীবন ধারণ করে জলে বুধের মতো তাদের জন্ম মৃত্যুই কেবল সার হয় অপরা একাদশীতে উপবাস করে বিষ্ণু পূজা করলে পাপ মুক্ত হয়ে হয়ে বিষ্ণু গতি হয় এই ব্রত কথা পাঠ ও শ্রবণ করলে সহস্র গোদানের ফল লাভ হয় ব্রহ্মাণ্ড পুরাণে এই ব্রত মাহাত্ম বর্ণনা করা হয়েছে হ্যাঁ এই ব্রত যারা এই এই বর্ণনা যারা শোনেন বা পড়েন তাদের এই এই সব ফল লাভ হয় হ্যাঁ তাই এখানে লেখা আসে এই অপর একাদশীর মাহাত্মতে এই সব লেখা আছে। যারা পড়তে পারবেন না আমার ভিডিওটা একটু ভালো করে শুনে নেবেন তাহলে আপনাদের এই যা যা লেখা আছে পূর্ণ লাভ হবে জয় রাধে রাধে সকলেই ভালো থাকবেন শুভ বিকেল জয় রাধে রাধে সকলের মঙ্গল হোক ভালো হোক जय राधे राधे